আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চন্ডী বুটিক্সটা সবার রিকোয়েস্টের জন্য নিয়ে চলে আসলাম। চারটা কালারই অ্যাভেলেবেল হবে, এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কালারগুলো সুন্দর হবে, ডিজাইনগুলো সুন্দর হবে। ফাইনালি চারটা কালার কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালার, তারপর হচ্ছে মাস্টার্ড কালার, তারপর হচ্ছে সি গ্রিন কালার। অনেক সুন্দর কালারগুলো। ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে আবারও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কি থাকবে মেরুন কম্বিনেশন। এই কালারটা সুপার দুপার, স্লিভের পার্ট প্রত্যেকটারই আলাদা স্লিভের পার্ট থাকবে। সাথে চন্ডী স্টাইলের মধ্যে একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। আশা করি যখন ভিডিওটা পাবেন প্যান্টের কাপড়টাও সুন্দর হবে। দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দিব, ধামাকা একটা প্রাইস চলে আসবে। হুম তারপরে এটা হচ্ছে মাস্টার কালার। অনেক কাপড়ে মাস্টার কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য স্পেশালি এটা বেস্ট। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, কালারটাও সুন্দর হয়, দেখা তো ভালো লাগে। আর প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন, অবাক করা প্রাইসটার জন্য একটু ওয়েট করতে হবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, চন্ডিটা সুন্দর। তবে এটা হচ্ছে অনলাইনের সবচেয়ে ভাইরাল ড্রেস, তো সবার ফেভারিট। তো ইনশাল্লাহ ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে রেড কালার, অনেক সুন্দর। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে ধামাকা একটা প্রাইস। এটাই কিন্তু সবার জন্য প্রাইসটা থাকবে মাত্র পাঁচশত পঞ্চাশ। অল বাংলাদেশে এটাই থাকবে ইনশাল্লাহ। প্রোডাক্টটা নেবেন কারাকারি করে। তো এটার দোপাট্টাটা আরও বেশি সুন্দর। তো এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।